বাংলাদেশ থেকে ছাড়া পাওয়া পঁচানব্বই জন মৎস্যজীবী গঙ্গাসাগরে এসে পৌঁছলেন। ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর এক নম্বর ঘাটে এক অবিস্মরণীয় দিনের সাক্ষী রইল এলাকার মানুষ এবং তীর্থযাত্রীরা। পূর্ব ঘোষণা মতো বাংলাদেশে আটক মোট পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবীকে বাংলাদেশ থেকে ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে ভারতে আটক মোট নব্বই জন মৎস্যজীবীকে ছেড়ে দেয় ভারতবর্ষ। বাংলাদেশ বর্ডার জলসীমায় ভারত বাংলাদেশের মধ্যে এই ছেড়ে দেওয়া বিনিময় অনুষ্ঠিত হয়। ছাড়া পাওয়ার পর নৌবাহিনীর অত্যাধুনিক নৌযানে চড়ে জলপথে গঙ্গাসাগরে এসে পৌঁছলেন মোট পঁচানব্বই জন মৎস্যজীবী। তাদের সম্বর্ধনা জানাবার জন্য উপস্থিত ছিলেন বিভিন্ন আধিকারিক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব।